এই বর্ষাকালেই বাজারে এখন সবচেয়ে ভালো টাটকা ইলিশ পাওয়া যাচ্ছে। আজকে ইলিশ দিয়ে একটা নতুন পদ দেখাবো। এটা গ্রাম বাংলার খুব পুরনো রেসিপি, এখন প্রায় হারিয়েই গেছে। নারকোল দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। নারকোলের দুধ খুব সুস্বাদু এবং ইলিশ মাছের সঙ্গে খুব দারুণ যায়। প্রথমেই নুন ও হলুদ দিয়ে ইলিশ মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। এক্ষেত্রে অনেকে কাঁচা রান্না করে, তবে আমি সামান্য ভেজে রান্না করেছি। কিছুটা সর্ষে নিয়ে নেব আর কিছুটা পোস্ত নিয়ে নেব, আর নেব নারকেল কোড়া। আপনারা বাজার চলতি নারকোলের দুধও নিতে পারেন, তবে আমি আসল নারকোল কিনে এনে সেটা কুড়িয়ে নিয়েছি। আর ড্রাই নারকোলও পাওয়া যায়, মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব আর একটা আলাদা পাত্রে গরম জল বসিয়ে দেব নারকোলের দুধ বের করার জন্য। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে গরম জল ফুটতে থাকলে তাতে দিয়ে দেব কোরানো নারকেল। এই গরম জলেই নারকেলের দুধটা সবচেয়ে ভালো বেরোয়। ঠান্ডা জলে কিন্তু নারকোলের দুধ অত ভালো পাওয়া যায় না, তাই জলটাকে গরম করে তার মধ্যে নারকোল দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। এরপর ইলিশ মাছগুলোকে ভেজে নেব। সামান্য হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছের স্বাদ গন্ধ চলে যায় বেশি ভাজলে। তো ইলিশ মাছগুলোকে প্রথমেই সুন্দর করে ভেজে নেব এবং ভেজে নেওয়ার পর আমরা আস্তে আস্তে মাছগুলোকে তুলে নেব। ইলিশ মাছ ভাজার সময় একটু সাবধানে ভাজতে হয়। অনেক সময় ইলিশ মাছ থেকে তেল ছিটে আসে এবং সেক্ষেত্রে একটু দূরে থেকেই মাছটা ভাজা ভালো। মাছগুলোকে ভেজে সুন্দর করে তুলে নিয়ে এই যে ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজেছি, বেশি ভাজিনি, তাতে ইলিশের স্বাদ গন্ধ চলে যায়। তারপর ওই মাছ ভাজার তেলের মধ্যেই দেব বেশ খানিকটা কালো জিরে। কালো জিরে ফোড়নই ইলিশ মাছে সবচেয়ে ভালো লাগে। কালো জিরে ফোড়নের পর দেব একটা টমেটো কেটে। টমেটোটা অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই দিয়েছি। তারপরে এই টমেটো ও কালো জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর দেব কিশমিশ। এই কিশমিশটা কিন্তু এই রেসিপির মাস্ট, যেহেতু রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয় এবং নারকোলের দুধের একটা আলাদা ফ্লেভার আছে, তার সঙ্গে এই কিশমিশটা খুব সুন্দর যায়। এরপরে ওই সর্ষে এবং পোস্তটা একটু জল দিয়ে গুলে কড়াইতে দিয়ে দেব।
কি সুন্দর একটা রং এসছে দেখতেই পাচ্ছেন, অপূর্ব সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোয়। যেহেতু ইলিশ মাছ ভাজার পর সেই তেল দিয়েই রান্না হচ্ছে, তাই একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তারপর এটাকে বেশ খানিকক্ষণ সময় ফুটতে দেওয়া হবে। ওপর থেকে সামান্য চিনি আর এই মশলা ধোয়া বাটির জল দিয়ে দিলাম। চিনিটা জাস্ট স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য খুব সামান্য চিনি, তবে না চাইলে আপনারা নাও দিতে পারেন, চিনিটা অপশনাল। তারপরে এটাকে বেশ নেড়ে চেড়ে ফুটতে দেওয়া হবে এবং তারপর ইলিশ মাছগুলো একে একে এই মশলার পেস্টটার মধ্যে দিয়ে দেব। ইলিশ মাছগুলোকে সুন্দর করে দিয়ে দেব। যেহেতু ইলিশ মাছ খুব নরম, তাই আস্তে আস্তে ধীরে সুস্থে মাছগুলোকে মশলার উপর বসিয়ে দিতে হবে। এরপরে মাছগুলোকে বসিয়ে দেওয়া হয়ে গেলে এক পিঠ ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। তারপরে খানিকক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর আবার মাছটাকে উল্টে আর এক পিঠ দিতে হবে। সামান্য ইলিশের তেল ছিল বাটির মধ্যে, সেটাকেও দিয়ে দিলাম। এদিকে গরম জল থেকে এইবার দুধটাকে ছেঁকে নেব। নারকোলগুলোকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে আলাদা করে এইবার নারকোলের দুধটা এই মাছের মধ্যে দিয়ে দেব। মনে রাখতে হবে যে মাছ এবং নারকোলের দুধ একসঙ্গে সেদ্ধ হবে, তাহলেই মাছের মধ্যে নারকেলের দুধের ফ্লেভারটা ঢুকবে এবং রান্নাটায় টেস্ট আসবে। অনেকে একদম লাস্ট মুহূর্তে মাছ ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু নারকেলের দুধের সঙ্গে মাছের ফ্লেভারটা মিশবে না। এইভাবে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে। মিডিয়াম আঁচেই দেবেন, মিডিয়াম আঁচেই এটা ভালো ফুটবে। তারপরে জলটা খানিকটা টেনে গেলে, নারকেলের দুধটা খানিকটা টেনে যাওয়ার পর একটু তেল ছাড়বে এবং জলটা টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে তেল ছেড়ে দিলে রেডি আমাদের নারকোল ইলিশ। বেশ মালাইয়ের স্বাদ এবং গন্ধ দুই পাওয়া যায় এর মধ্যে। এই নিয়ে নিলাম গ্রেভি, আর তার সঙ্গে ছিল কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে।